তা এখন গণতন্ত্রের ঘাটতি কোথায়? সংসদ আছে, সংসদ চলছে, সংসদে বিরোধী দল সরকারের সমালোচনা করছে শুরু থেকেই। আমরা তো কারো মুখ বন্ধ করে দিই। বাইরেও যারা সংসদে নেই, বিএনপিও যখন যা খুশি ফ্রি স্টাইল বক্তব্য দিচ্ছে। তারপর তারা আজকে একের পর এক সমাবেশও করে দিচ্ছে। আজকে অনেক দেশে গণতন্ত্রের দাবি আছে, বিশ্বের বহু নামি দামি দেশে মানবাধিকারের তারা প্রবক্তা, গণতন্ত্রের প্রবক্তা। কলম্বিয়া সহ যুক্তরাষ্ট্রের কয়েকটা ভার্সিটিতে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন দমন করতে গিয়ে কিভাবে মেয়েদের পেছনের দিকে হাত নিয়ে রশি দিয়ে বেঁধে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি ইউনিভার্সিটির একজন প্রফেসর পর্যন্ত এই নির্মমতার শিকার হয়েছে। তা আওয়ামী লীগ সরকার তো বিএনপির সাথে ব্যবহার করেনি। তারা যে রিসেন্টলি এই ইলেকশনের পরও, বয়কট করার পরও তাদের কোনো সভা সমাবেশে যেখানেই তারা করতে চেয়েছে তারা সভা সমাবেশ করতে পারছে বিনা বাধায়। আমরা তো কোনো প্রকার হস্তক্ষেপ, দমন, নিপীড়ন, যেগুলো তাদের মুখের ভাষা, এগুলো তো বাস্তবে নেই। এখন আপনি বলেন আমার গণতন্ত্রের ঘাটতি। আমি যদি বলি গণতন্ত্রে আমরা অনেক দেশের তুলনায় সারপ্লাসে আছি।